নতুন নাম বাই কৰিছি মুজিബ് সুদা এডিটা সাহেব এটা পেছাল লিখা দেন সুদা মানে কি মানে যারা মুজিব দ্বারা সুদীপ্ত মানে বুঝি সরত মুজিবরে তো বাপ ডাকে তো সুদীপ্ত তো হইতেই হইবে তাই না তো মুজিব সুদাদের নতুন একটা আব্বা হয়েছে। ওয়াকাসা তার ভাবে ওয়াকার আবার আবারে ফিরাই নিবে তো মুজিব সুদাদের নতুন আব্বা ওয়াকাসা বাড়ি খייסেন বাড়ি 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 ওয়াকাসা তিনটা বাড়ি খייסেন বাতের রুগীর ব্যথার মতো আমাবস্যা পূর্ণিমায় ওনার আফা আসিনার জন্য মন পোড়ায় সাগায় ওঠে ব্যথা ওনার কিছু এটা করার জন্য হাত নিষ্পিস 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 করে গতকাল হাত নিষ্পিস নিষ্পিস করতেছিল তো তিনটা প্ল্যান করেছিল সে প্ল্যান করেছিল প্রধান বিচারপতিরা তত্ত্বাবধায়ক সরকারের বিধান বাতিলের যে রায় আছে ওইটা বাতিল করার অনুরোধ করবে আর কইবে আপনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হন এরপরে কি হয়েছে সেটাই আসতেছি কিন্তু তার আগে আর গুরুত্বপূর্ণ ঘটনার কথা কয়া নেই এটা হয়তো আপনারা অনেকেই জানেন না তাহলে মিলাইতে পারবেন সবকিছু ওয়াকারের শয়তানি গুলা কিসে ঘটনা ছিল ওয়াকার সাহেব এর আগে সাবেক সিইসি হাবিবুল আলের সাথে দেখা করিয়া তার তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হওয়ার রিকোয়েস্ট করেছিল তারপরে হইছে অ্যারেস্ট জেনে গেছে সবাই পাবলিকের নগদে জুতার বাড়ি দিয়া জুতার মালা পড়াইছিল হুদারে যাই হোক কি কৈছিল ওয়াকার প্রধান বিচারপতি রে এই তত্ত্বাবধায়ক সরকারের বিধান বাতিলের রায় ঘোষণা পর মুহূর্ত থেকে তত্ত্বাবধায়ক সরকারের বিধান চালু করার দাবি নিয়ে গুলশানে প্রধান বিচারপতির ব্যক্তিগত বাসায় যায় ধর্ণা দিছে গতকাল তো আমাদের প্রধান বিচারপতি কে জানেন তো আমার মনে হয় আজকের তরুণরা জানেন না ওনা পারিবারিক পরিচয় ওনা বাবা ছিলেন অত্যন্ত সম্মানিত একজন আইনজীবী একসময় তিনি অ্যাটর্নি জেনারেল ছিলেন দুইটা তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিলেন এরশাদের বিরুদ্ধে গণতন্ত্রের লড়াই উনার আব্বা ছিলেন আমাদের অন্যতম প্রধান মাথার উপরে ছাতা তো মানে আমাদের প্রধান বিচারপতির আব্বা ইস্তেক আহমেদ সাহেব উনি কিন্তু লন্ডন স্কুল অফ ইকোনমিক্স এ আর আবার ওকালতি করিচ্ছেন আবার প্রধান বিচারপতির মা একজন জাদ্রেল অধ্যাপক ছিলেন ইসলামের ইতিহাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর সুফিয়া আহমেদ উনি বাংলাদেশের প্রথম মহিলা জাতীয় অধ্যাপক আর ইনি মানে আমাদের প্রধান বিচারপতি উনি আইন শাস্ত্রে অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে এ করছেন এবং যুক্তরাষ্ট্রের টাপ ইউনিভার্সিটির ফ্লেচার স্কুল অফ ল অ্যান্ড ডিপ্লোমেসি থেকে সেকেন্ড পোস্ট গ্রাজুয়েশন এবং পিএইচডি ডিগ্রি করছেন তো এইরকম একটা পাবলিকের কাছে ওয়াকার সেই প্রস্তাব নিয়ে কল তো গাছে ধরে প্রধান বিচারপতি পত্র পাঠাতে বিদায় করে দিছে খুনি হাসিনার আশীর্বাদ পুষ্ট তার পরিবারের সদস্য তার বোনের জামাই এই জেনারেল কে আওয়ামী লীগ তত্ত্বাবধক সরকার ব্যবস্থা ধ্বংস করে বাতিল করে দিছিল। বিএনপি ক্ষমতাসীন থাকা কালে একই সলসা তৈরি করিয়া নিজেদের সাথে এই তত্ত্বাবধায়ক সরকারের আইন ব্যবহার করতে চাইছে ওয়ান ইলেভেন তো এমনি এমনি হয় না বিএনপি নিজেদের পছন্দ মতো তত্ত্বাবধায়ক সরকারের প্রধান বানাইতে গেছিল এটা আওয়ামী লীগ মানে নাই মানার কথাও না এই জন্য কিন্তু আন ইলেভেন ঘটতে পারছিল এটা কিন্তু বিএনপির দোষ আছে তো যাই হোক এই ব্যবস্থা বাতিল করার মধ্যে দিয়া দেশে ফ্যাসিজম কায়েম হয়েছিল যা উৎখাত করতে পনেরো বছরেরও বেশি সময় লাগছে এবং কয়েক হাজার মানুষকে প্রাণ দিতে হয়েছে গুম হইতে হয়েছে আহত হয়েছে অগণিত পুরা জাতিকে বিশাল মূল্য পরিশোধ করিয়া ভয়ঙ্কর রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানে বিজয়ী হইয়া এই অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত করতে হয়েছে যার বৈধতা বাংলাদেশের সকল প্রতিষ্ঠানের উর্ধে কারণ গণ অভ্যুত্থানের মধ্যে দিয়া বিপ্লবের মধ্যে দিয়া এই সরকার গঠিত হয়েছে কোনো প্রয়োজনই ছিল না গণধিকৃত পচাগলা সুপ্রিম কোর্টের কাছে গিয়া বৈধতার একটা সনদ নেওয়া বুদ্ধি কে জানে যাই হোক ততাবধক সরকার নিয়ে দেশবাসীর অভিজ্ঞতা থেকে এটা বলা যায় এই বিষয়টা শুধু সংবিধান আইন আদালত বা দালিলিক বিষয় না এটা প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলোর বোঝাপড়ার বিষয় নাগরিকদের হৃদয়ঙ্গম করার এবং রাজনৈতিক সংস্কৃতির বিষয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃ প্রবর্তনের ক্ষেত্রে উৎখাতকারী দলসমূহের পূর্ণ সম্মতির উপর ভিত্তি করে পৃথক সনদের স্বাক্ষর এবং তা সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে পঁচিশ বছর পর তিনশো চতুর্থাংশ সংসদ সদস্যের সম্মতি এবং গণভোটে অনুমোদন পাওয়ার মাধ্যমে এই বিধান সংশোধন করা যাবে একই সাথে ওয়াকার তার এক কে পাঠিয়েছিল অ্যাটর্নি জেনারেলের কাছে মানে সে গেছে প্রধান বিচারপতির কাছে তারা ল্যাসপেন্সার কে পাঠিয়েছে অ্যাটর্নি জেনারেলের কাছে এই তত্ত্বাবধায়ক সরকারের আইনগত দিকটা বোঝার জন্য আর আসিফ নজরুল বলে যাই নাই ওয়াকার সাহ প্রধান বিচারপতির বাসায় আমরা তো আসিফ ভাই ঘাস খাই না তাই না উষ্টা খাইলে তো আপনার সরকারই খাইতো যাই হোক এই সেনাবাহিনী এক ফ্যাসিবাদী অপরাধীদের কাউকে ধরতে পারেনি ধরছে বলেন একজনকে ধরছে পারেনি ধরছে যেটা পুলিশ ধরছে বিভিন্ন ক্যান্টনমেন্টে আশ্রয় নেওয়া হাজার হাজার অপরাধীকে দেশ থেকে পালাইতে সাহায্য করছে এই সেনা প্রধান জেনারেল ওয়াকার তারপর সে গেছে সুপুর কাছে মানে ওয়াকার গেছে সুপুর কাছে কেন গেছে সুপুর কাছে উদ্দেশ্য হইতেছে জরুরি অবস্থা জারির ব্যাপারে সুপুকে রাজি করেন কিন্তু গত কয়েক মাস সুপু তো ঘর থেকেই বের হয়নি এই প্রস্তাবে সারা দিতে সময় চাইছেন কইছেন জেনারেল সাহেব আপনার হার্ট এত স্টেন্টিং করা আছে স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেন আবার নিজের ভুরির দিকে ইঙ্গিত করে সুপু কইছে যে আমাদের দুইজনের মধ্যভাগ এত বেশি স্ফীত হইছে যে এর ওজন শরীরের নিম্নাঞ্চল নিতে পারতেছে না নিজের দেহে জরুরি অবস্থা চলতেছে তখন আমাদেরকে দিয়া জরুরি অবস্থা চালানো যাবে না তো হুয়াকারের এই কুরকুরে নিয়ে উঠেছিল কেন কারণ ওরে কেউ কইছিল তোমার এই পদক্ষেপ পশ্চিম আরো সাপোর্ট করবে একজন আর্মি জেনারেল যে এত বেকুব হয় দেখি নাই এরপরে গেছে প্রফেসর ইউনুসের কাছে আর এর মধ্যে খাইছে পশ্চিমাদের কাছে বাম্বু আমি কালে পশ্চিমাদের কাছে ফোন পেয়েছি সকালবেলা যে সুপুর কাছে গেছে ওই যাই হোক সে প্রফেসর ইউনুসের কাছে প্রথম থেকে যে একই কথা জ্ঞান জ্ঞান করিচ্ছে সেটা কি জানেন আসেন সেটা একটু বুঝে দেখি গুমের মতো ভয়ঙ্কর অপরাধে অভিযুক্ত আছে কিছু জেনারেল এদের বিচার ওয়াকার তাদের নিজস্ব আদালতে করতে চায় মানে মার্শাল্ল কোটে করতে চায় কিন্তু সেনা আইনে গুম কোন অপরাধ হিসেবে চিহ্নিত না ফলে ওইখানে যদি এটা বিচার হয় তাহলে বিচার হবে না ছাড়া পেয়ে যাবে প্রশাসনে পরিণত হবে এই বিচার তাই গুরুতর অপরাধের বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করতে হবে এটা ছাড়া অন্য কোথাও সম্ভব না তো ওয়াকার যখনই প্রফেসর সাথে দায় করতে যায় এরা নিয়ে জ্ঞান জ্ঞান করে তো বলে দিছে সাক্ষাতের সময় সব জানাই দিছে যে যেতে হবে আর অন্য কোথাও না এর সাথে সম্পর্কিত তদন্ত সংস্থাগুলো ইতিমধ্যে অপরাধীকে চিহ্নিত করে তাদের বিচারের মুখোমুখি করার উদ্যোগ গ্রহণ করছে গণ পরবর্তীকালে গত এক বছরে গুম খুন দুর্নীতির বিভিন্ন ভয়ঙ্কর অপকর্মে অভিযুক্ত চাকরিরত অবসরপ্রাপ্ত ঘৃণিত অনেক শীর্ষ সেনা কর্মকর্তাদের পালায় যেতে সাহায্য করছে এই ওয়াকার সাহেব বর্তমানে উচ্চ আসনে বসে থাকা বেশ কিছু জেনারেল দুর্বৃত্ত জেনারেল যারা এরকম সমস্ত রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড করতেছে এই বিষয়ে না জানে না যে হাবিবুল্লাহ করতে ওয়াকার আলাপ করেছে সেটা মনে হয় জানে না মানে কেমন কেমন দেখেন ওয়াকার এটা বুঝার মতো হয় নাই যে সে কিছু কইরা ঘুটুকা সামলাইতে পারবে না সে সামলাইতে পারলে তো তার আপারে পালাইতে হয় না ওয়াক সাহেব আমি কিন্তু থেকে এর মধ্যে অনেক ফাউল করেছেন আপনি আর মেন বাড়ি করে ফাউল করেন না সেনাবাহিনী মানে দুর্বৃত্ত মানে সেই তরুণ অফিসার সেই সৈনিক যারা আজও বুকসিতায় জনগণের সাথে দাঁড়ায় আছে এদের বিরুদ্ধে দাঁড়ায় আপনার আপারে ফিরে আনা বা গুম খুনে জড়িত জেনারেল বাঁচানো বা বাংলাদেশে ইন্ডিয়ার স্বার্থ রক্ষা করার চেষ্টা থেকে ঘুটু করার খায়স কিন্তু জয় বাংলা করে দেওয়া হবে খুব খেয়াল যারা ষড়যন্ত্র করবে যাদের হাত হাসিনার জন্য নিষ্পিষ করবে যারা ইন্ডিয়ার ইন্ডিয়া দেশ বিক্রি করতে চাইবে তাদের শেষ হবে একটা জায়গায় ইতিহাসের আস্থা করে আগামীর বাংলাদেশের ভাগ্য নাগরিকদের হাতে তরুণদের হাতে স্বাধীন মানুষদের হাতে তাই ওয়াকার সাহেব আপনার নিষ্পিসানি থামান জনগণের শক্তির কাছে কোনো ষড়যন্ত্র টিকবে না জয় হবে বাংলাদেশের জয় হবে বর্ষা বিপ্লবের গুটো করা থামান খালেদ মোশারফ হয়ে যায় না পরে কই না ওয়াকার সাহেব সাবধান করি নাই